আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা গ্রামের পথে ঘুরতে যাচ্ছি। এটা হচ্ছে অটো দিয়ে আর কি। বাংলার গ্রাম বাংলা এত সুন্দর, এত সুন্দর, এটা আসলে বুঝে শেষ করা যায় না। 6 ঋতুতে 6টা রূপ ধারণ করে, কিন্তু আমাদের বাংলাদেশের শীতকালটা কিন্তু খুবই সুন্দর। বসন্তকালও প্রচণ্ড সুন্দর, শীত চলে যায় যায়, গাছে গাছে অনেক ফুল ফল এগুলো থাকে, কিন্তু শীতকাল কিন্তু সবজির জন্য বিখ্যাত বাংলাদেশ। আর দেখেন গ্রামীণ বাংলার দৃশ্য কত না সুন্দর। এসব দেখতে দেখতে আসলে মন জুড়ে যায়, মন ভরে যায়। আর এই জন্য আমার আসলে ছোটোবেলার গল্পগুলো খুব মনে পড়তেছিল, একদম নস্টালজিক হয়ে যাচ্ছিলাম। আমার বাবার বাড়ি হচ্ছে নর্থ বেঙ্গল, তো প্রতি বছর আমরা একবার কি দুইবার যাই। আর শীতকালে যখন ফেব্রুয়ারি মাস হয়, মেলা বসে গ্রামে, তখন যেতে এতটাই ভালো লাগে। তো মেলার কথা মনে হলে ইদানিং একটা কথা মনে হয়, খুব হাসি পায়। আর সেটা হচ্ছে আমার ছেলেকে মেয়েকে নিয়ে যখন আমি গ্রামে যাই, তখন প্রতি বছরই কিন্তু আমি যে মেলা যেহেতু 7 দিন থাকে, মানে মোটামুটি 3 দিন বেশি বড় থাকে আর আশেপাশে মিলে 7 দিন থাকে। তো মেলা লাগার 2 দিন পর আসলে আমি যাই। তো তারপরে আবার মেলা কিন্তু 2 দিন থাকে, আর 3 দিন থাকার পরে আমি কিন্তু আবার ব্যাক করি। তো এভাবেই চলে আসি আর কি। তো আমার ছেলে একদিন জিজ্ঞেস করতেছে যে আম্মু মেলা তো মানে সারা বছরই থাকে, তুমি শুধু এই 3 দিনের জন্য বেড়াও কি জন্য? আসলে এটা শুনে আমার অনেক হাসি পাচ্ছিল, কারণ ও তো দেখে যে মেলা লাগলে আমি যাই, আবার মেলা শেষ হওয়ার আগে চলে আসি। ও মনে করে সারা বছরই ওর নানা বাসায় এভাবে মেলা হয়, আনন্দ হয়। এটা মনে হয় আমার অনেক হাসি পাচ্ছিল। আসলে তো এটা না, ও এখন অবশ্য একটু বড় হয়েছে, বুঝে। তো আমি ভাবছি যে অন্য সময় ওকে নিয়ে বেড়ায় দেখায় নিয়ে আসবো যে দেখো এই জায়গাটা একদম ফাঁকা থাকে, মানে সব সময় মেলা হয় না। আসলে প্রত্যেকটা এলাকায় বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের ওকেশন হয়, আর সেই আনন্দ মানুষ আসলে করে। আমাদের ওখানে কিন্তু ঈদে মানুষ এত বেশি যায় না, অন্য অন্য ওকেশনে এত বেশি যাওয়া পড়ে না, কিন্তু যদি মেলা হয় তখন কিন্তু আমরা আসলে অনেক যাই। বাংলাদেশে কত জায়গায় কত রকমের মেলাই তো হয়, বাণিজ্য মেলা হয়, তারপরে আমাদের বাসার আশেপাশে অনেক ধরনের মেলা হয়, কিন্তু কোনোটাতেই এত আবেগ, এত ভালোবাসা, এত ইমোশন কাজ করে না যতটা আমার গ্রামের বাড়ির মানে মেলার প্রতি আবেগ, ইমোশন কাজ করে। মানে এখনও কিন্তু 1 মাস সময় আছে, কিন্তু আমি মানে দিন গুনে শেষ করতে পারতেছি না যে কবে সেই সন্ধিক্ষণটা আসবে, কবে সেই সুন্দর সময়টা আসবে, কবে যাব, এরকম আর কি। গেলে সবার সাথে দেখা হয়, আশেপাশে আত্মীয় স্বজন সবাই আসে, আসলে মনটা এত ভালো হয়ে যায় মানে বুঝায় বলতে পারবো না। আজকে যেহেতু জানুয়ারি মাসের প্রায় 3 তারিখ হয়ে গেল, তো এরকম ফেব্রুয়ারি 2-3 তারিখেই মেলাটা হয়। মনে হচ্ছে এই মাসটা গেলেই তো আমার মেলার মাস চলে আসবে, মানে অন্যরকম একটা আবেগ ইমোশন কাজ করতেছে।
তো বিশেষ করে যখন গ্রামের দিকে যাওয়া যায়, মানে আমাদের বাড়ি থেকে কিন্তু যমুনা সেতু অনেক দূর, অনেক দূর, কি বলবো। কিন্তু সেতু পার হলেই মানে মনটা খুশিতে ভরে যায় যে আমি বাড়িতে যাচ্ছি। অথচ এই বাড়ি রেখে আমার বছরে একবার যাওয়া হয়, সারা বছর আর আমি যাওয়ার কোনো সুযোগ পাই না। আর এই মেলার মধ্যে গিয়ে যে বেশি থাকি তা না, সর্বোচ্চ 2 রাত কি 1 রাত 3 রাত, এর বেশি আর থাকা হয় না। তারপরও মানে অনেক ভালোবাসা, অনেক আবেগ, অনেক ইমোশন কাজ করে। জানি না কার কেমন কাজ করে গ্রামের বাড়ি নিয়ে, গ্রামের শিকড় নিয়ে, যেখানে নারী পোতা আছে। গ্রামের জীবন আসলে কার কেমন লাগে জানি না, তবে বেড়ানোর জন্য, ভালো লাগা ভালোবাসার জন্য কিন্তু গ্রামটাই বেস্ট। তো যার গ্রামে বাড়ি নেই তার আসলে আমি মনে করি না তেমন কোনো আনন্দ আছে জীবনে। সবাই বিভিন্ন জায়গায় ছুটি হলে ঘুরতে যায়, এই ডিসেম্বরে বাচ্চাদের ছুটি হয় তখন ঘুরতে যায়। আমি কিন্তু এই ডিসেম্বরে কোথাও দূরে যাই না, শুধু ওই আবেগটা, ওই ইমোশনটা ধরে রাখার জন্য যে কিভাবে আমি ওই সময়টাতে গ্রামে যেতে পারবো, তখন গিয়ে একটু আনন্দ করতে পারবো। গেলে কিন্তু আমি 2 রাত থাকি আর 3 রাত থাকি, এক ফোঁটাও ঘুম হয় না। বাসায় এসে আমি ওই ঘুমটা ঘুমিয়ে নেই। আর রাস্তায়ও ঘুমাই প্রচুর, কিন্তু ওখানে গিয়ে আসলে ঘুমানো হয় না। মানে এতটা ভালো লাগা ভালোবাসা মিশে আছে, কি বলবো। মানে আমার যে মানে আব্বা বাবা এরা মানে বয়স হয়ে গেছে, তারপরেও কিন্তু গ্রামের সেই ইমোশনটা ছাড়তে পারে না। তো যাই হোক, আপনাদের সাথে বলতে বলতে আমি একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আজকে ভিডিও নিয়ে তেমন কিছু বলার নেই, আমরা একটু গ্রামের পথে ঘুরতে গেছিলাম। এই তো ঘোরাঘুরি করে আসার সময় আসলে একটু গ্রামের দৃশ্যগুলো ভিডিও করতেছিলাম, আর আমার সেই আবেগের ইমোশনের কথাগুলো মনে পড়তেছিল। মানে মনে হয় আসলে খুব ভালো লাগতেছে, অন্যরকম লাগতেছে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।